যে কোনো সমস্যারই আছে কিছু সমাধান, চাইলেই তা খুঁজে বের করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। এখন ঘড়িতে সকাল সাতটা বাজে আর আমি ছাদে এসেছিলাম অনেকদিন পর হাঁটাহাঁটি করার জন্য। আমার ছেলেটা হওয়ার পর খুব একটা ছাদে আসা হয় না, আর সকালের যে হাঁটাটা ছিল সেটা প্রায় বাদ হয়ে গেছে বললেই চলে। তো আজকে অনেকদিন পর সময় পেয়েছি, তাই আজকে একটু ছাদে এসেছিলাম। আজকে খুব সকাল থেকেই ব্লগটা কন্টিনিউ করছি। ছাদে হাঁটা শেষ হয়ে গেলে বাসায় ফিরে যাব আর সেই সাথে গাছগুলোতে পানি দিব। এখন আর নিয়ম করে গাছগুলোতে পানি দিতে পারি না, দেখা যায় যে অনেক সময় অনেক গাছ শুকিয়ে যায়, মরা ধরে যায়। এভাবেই চলছে আসলে জীবন, কিছুই করার নেই। অফ স্ক্রিনে সকালের ব্রেকফাস্টটা শেষ করে নিয়েছি আর এখন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে একটু নদীর গুঁড়া মাছ রান্না করছি আলু আর টমেটো দিয়ে। আর সেই সাথে আমার মেয়ের জন্য একটু আলু ভাজি করছি, ওর আলু ভাজিটা একদম ফেভারিট। আর এই যে এখানে ডাটা আছে, ডাটা দিয়ে একটু চিংড়ি মাছ রান্না করে নিব। ধনেপাতা কেটে নিয়েছি আর ডিপে মশলা ছিল, মশলাটা বের করে নিয়েছি রান্না করার জন্য। আমার ঘর এখন দুজন বাচ্চার ঘর, আর একাধিক বাচ্চা যেখানে থাকে সেখানে কোনো শব্দ থাকে না, এটা কখনোই সম্ভব না। মাশাআল্লাহ, আমার ছেলেটা দেখতে দেখতে আট মাস পূর্ণ হয়ে গেল, এখন নয় মাসে পা রেখেছে। যারা আমার ব্লগটি নিয়মিত দেখেন তারা হয়তোবা দেখেছেন যে বাবু এখন বসতে পারে। আর যেহেতু সে বসতে পারে আর চলাফেরা মুভমেন্ট যথেষ্ট বেড়েছে আগের থেকে, এই জন্য সে দেখা যাচ্ছে যে খাটে তাকে আর রাখা যাচ্ছে না, প্রায় সময় দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে এবং অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর সেই সাথে এখন আর সে রকারেও বসতে চায় না। আসলে বয়স এবং চাহিদা অনুযায়ী সবকিছু চেঞ্জ হয়, তাই সেটার একটা সমাধান আজকে নিয়ে এসেছি। আমার ছেলেটা যেহেতু বিছানা থেকে বসে বসে দেখা যায় যে নিচে উঁকি দিয়ে দেখে আর এভাবে সে ফ্লোরে পড়ে যায়, তাই ওর জন্য আজকে একটা অনলাইন থেকে ফ্লোর ম্যাট অর্ডার করেছিলাম।
আর সেই সাথে অর্ডার করেছিলাম হেড প্রোটেক্টর। এটা মূলত একটা ফাইবার দিয়ে তৈরি, উপরে কাপড় দিয়ে কভার করা আছে, ভিতরে ফাইবার তুলা ইউজ করা হয়েছে। কতটুকু কাজে লাগবে আমি জানি না, ইউজ করে তারপরে আপনাদের সাথে রিভিউ দিতে পারবো। আর আমার ছেলে কতক্ষণ এটাকে পরে থাকবে সেটা একটা দেখার বিষয়। আমার কাছে মনে হয়েছে জিনিসটা গুরুত্বপূর্ণ, যেহেতু বাবু এখন বিভিন্ন জিনিসের সাথে ব্যথা পাচ্ছে, মুভমেন্ট করছে, নতুন নতুন জিনিস ধরার তার আগ্রহ অনেক বেড়ে গেছে। তো দেখা যাবে যে কোনো কিছুর সাথে পড়ে গেলে বা ব্যথা পেলে অন্ততপক্ষে মাথায় ব্যথাটা পাবে না। ফ্লোর ম্যাট যেটা নিয়েছিলাম সেটা ছিল পাঁচ ফিট বাই ছয় ফিট। আর এটার পুরু- পুরুত্ব ছিল জিরো পয়েন্ট এইট সেভেন ইঞ্চি। আমি নেওয়ার সময় ওদেরকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম। একবারে যদি পাতলা একটা ফ্লোর ম্যাট হয় সেক্ষেত্রে দেখা যাবে যে বাবু আ পড়ে গেলে বা দেখা যাবে যে শুয়ে পড়লে দেখা যাবে মাথায় ব্যথা পাবে। দেখা যাবে হঠাৎ করে কোনো কিছু দরকার পড়লে আমি চাইলেও খুঁজে বের করতে পারবো না। তাই বাবুর জন্য একটা অর্গানাইজিং ব্যাগ নিয়ে এসেছি। তো এই ব্যাগটা অর্ডার করেছিলাম একই পেজ থেকে, সবকিছু আমি এক জায়গা থেকেই নিয়েছিলাম। এগুলোর ভিতর বাবুর যে জিনিসগুলো লাগছে না, অপ্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে তারপরে আলমারিতে তুলে রাখবো। এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, পরিচিত কথাটি আবারও বলে যাচ্ছি, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি এরকম লাইফস্টাইল ব্লগ পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে একটা অর্গানাইজিং ব্যাগ নিয়েছিলাম, এটা যথেষ্ট ইউজফুল একটা জিনিস, আলমারিতে ইউজ করার জন্য যথেষ্ট ভালো। বাবু যেহেতু বড় হয়ে গিয়েছে আর বাবুর অনেক জিনিস আছে, যে জিনিসগুলো কাপড় চোপড় কাঁথা অনেক কিছু এখন আমার লাগছে না। তো আলমারিতে আসলে ওইভাবে জায়গা নেই, আর ছোট ছোট জিনিসগুলো ওইভাবে রাখতে গেলে দেখা যায় যে সবকিছু এলোমেলো হয়ে যায়। এই যে দেখুন বাবুর জন্য যে সমাধান বের করেছি সেটার হান্ড্রেড পার্সেন্ট অ্যাডভান্টেজ নিচ্ছে আমার মেয়ে। তো বাবু ঘুমাচ্ছিল দুপুরবেলা, তাকে ম্যাটটা পেরে দিয়েছি। সে সকাল থেকে পার্সেল আসার পর থেকে ওয়েট করছিল কখন এটা আমি বিছিয়ে দিব, সে বসবে।
এই ম্যাটটা কার বাবা? তোমার? বাহ, মাথায় হচ্ছে তোমার, পিছনে তো হচ্ছে না। এটা ভাইয়াকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আর ম্যাটটা দুজন শেয়ারিং করে খেলবে। এটা তো ছোট বেবিদের, তাই না?
এই তো রাতের বেলা একটু বাবুকে বসিয়ে দিয়েছি ম্যাটে, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। প্রথমবার সে বসতে চাচ্ছিল না, সে ভয় পাচ্ছিল, আসলে বুঝতে পারছিল না, এর আগে কখনো ওকে ফ্লোরে নামানো হয়নি। তো একটু পরে সে বসে খেলাধুলা করেছে ঠিকই, কিন্তু এই তো দেখতেই পাচ্ছেন যে মাথার যে হেড প্রোটেক্টরটা রয়েছে সেটা সে কোনোভাবেই পরবে না। তাকে প্রথমে ফিতা দিয়ে বেঁধে দিয়েছিলাম, তো সেটা দিলে সে অনেক কান্নাকাটি করে। আর এখন নিজেই সবকিছু টেনে টেনে খুলে ফেলছে, তো এটা মেবি সে আর মাথায় রাখবে না। আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।